ঠকাইছে ঠকাইছে ঠকাইছে, এটা কি চলতো?
কইবেন তো ট্যাঙ্কি ট্যাঙ্কি তো ভাঙ্গা গেলেন পুরো মিয়া। আয় হায় আয় হায়, কি হয়েছে ভাই?
আরে ভাই কই
ভাই এটা কি হইতেছে ভাই? ট্যাঙ্কির মাছরা আছে ভাঙতেছেন কেন?
টাঙ্কি টুঙ্কি রাখতাম না।
কি হয়েছে কইবেন তো?
আরে ভাই গাড়ি কিনছি, পুরাটা গাড়ি টাঙ্কি লিক অনেক বিয়।
আচ্ছা টাঙ্কি লিক, এখন তো অ্যাভেলেবল গাড়ির ট্যাঙ্কি লিক বাড়িতেছে।
হ্যাঁ ভাই পুরা গাড়ি টাঙ্কি ধরে। ওই দেখেন টাঙ্কির অবস্থা ভাই, আজকে দেখেন ভাই এই টাঙ্কির অবস্থা, পুরাটা টাঙ্কিটা বাতিল।
এই যে ট্যাঙ্কি তো জং ধরা,
মানে ঠকছি আমি, ঠকছি, ভিউয়ার্সদেরকে ঠকাইতাম না, ভিউয়ার্সদেরকে আর ঠকাইতাম না, ঠকছি আমি, ঠকছি ভাই, ঠকছি আমি, ঠকছি, ভিউয়ার্সদেরকে ঠকাইতাম না।
তাহলে এখন কি আপনি নতুন লাগাই দিবেন?
আর নতুন টাঙ্কি লাগাই দিব ভাই, অনলি 60,000 টাকায় fezer ভাই, Only 60,000 fezer, অনলি 70,000, 53,000 টাকা, 22-এর মডেল ডাবল ডিস্ক।
স্যার অনলি 60,000 fezer. আর এই ফেজারটা 22-এর মডেল, ডাবল ডিস্ক, করেন 40,000, 40,000 প্লাটিনা, 40,000 স্টার স্টার।
যান দিলাম দিলাম। যারা ডিজিটাল 35 35 35, শুধু 35,000।
আরো কমান, আরো কমান, শুধু 18,000 বাইক, 1000, 16,000, 15,000, 15,000 বাইক, 20,000, 20,000,
জাপানি সিরিয়াটি 30,000 টাকা, মাত্র 18,000 টাকা। নাম 16 দিছি, হ্যাঁ 15 দিছি, যান 15 দিছি। হিরো গাড়ি 22,000, যান 20,000, যান 22,000 ভাই, 20,000 হয় কি?
20,000 দেন না,
যান 20,000। যারা ডিজিটাল মাত্র অনলি 25,000 ভাই, 75-এ দিলাম ভাই, 75-এ দিছি।
75,000।
ডবল ডিস্কের গাড়ি FZS, মানে এটা নিতে পারবে শুধুমাত্র 80,000, মাত্র 70,000।
RTR কত?
50-এ দিচ্ছি RTR। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লোকেশন নরসিংদী পলাশ পানারাফেল 1 নম্বর গেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন, 5 নম্বরের টিকিট কাটবেন। এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশন কিন্তু 5 নম্বর। আর এদিক থেকে যারা আসেন কিশোরগঞ্জ থেকে, ভৈরব থেকে, সবাই 5 দোনা মোড়ে আসবেন। আর 5 দোনা মোড় থেকে সিএনজিকে বলবেন যে জামালপুরে সিএনজি কোনটা, জামালপুর গুদারাঘাট মসজিদ অথবা জামালপুর প্রাণের RFL 1 নম্বর গেট, এর সামনেই কিন্তু ভুঁইয়া মোটরস অবস্থিত।
আচ্ছা
সম্মানিত ভিউয়ার, যারা নাকি না আসতে পারবেন তাদের জন্য আছে সুব্যবস্থা। সারা বাংলাদেশে আমরা কুরিয়ানে গাড়ি দিই, বাসায় বৈশা গাড়ি নিতে পারবেন। অবশ্যই কুরিয়ানে গাড়ি নেওয়ার আগে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, তাদের ফোন দিবেন, ভিডিও কলে গাড়ি দেখবেন, কাগজপত্র দেখবেন, তারপরে অনলি 10,000 টাকা বায়না করবেন। আর গাড়ি চার্জ কুরিয়ান চার্জ লাগে 3,000 টাকা, এটা আপনারই বহন করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু বুঝতেছেন কি চলবে, মাথা মোতা গরম।
চলবে। যেমন 22-এর মডেল গাড়ি প্রথমেই দেখবে একটা
আজকে যে 22-এর মডেলের নাইট রাইডার, 22-এর মডেলের, আজকে 22-এর মডেলের নাইট রাইডার আনটাচ ইঞ্জিন শুধুমাত্র আজকে 60,000।
22 মডেল, 60,000, 55,000, 55,000,
আরে ভাই আজকে 55-তে দিছি, 55-তে দিছি ভাই। আরে ভাই আরো 2,000 টাকা ডিসকাউন্ট, জান যারা শেয়ার করবো 53,000 টাকা।
কত? 53,000। 22-এর মডেল ডাবল ডিস্ক, 22-এর model double disc, 22-এর model double disc পাইতেছে মাত্র 53,000-এ।
22-এর model double disc, double disc, double disc 53,000 ভাই।
আচ্ছা এরপরে আছে হচ্ছে 165 সিসির বাইক।
ভাই KTM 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 ভাই দেন লুক দেখেন, ডবল ডিস্কের গাড়ি,
হ্যাঁ
লুক দেখেন, কালার দেখেন, গাড়িটা অস্থির অবস্থা ভাই। আজকে শুধুমাত্র লয়ে যান অনলি 60,000-এ।
60,000, 55,000,
আরে ভাই 55 তো দিছি ভাই, সর্দার ভাই নাম কইব 53 হয়েছে জান।
53,000-এ 165 সিসি।
হ্যাঁ 53 53, হ্যাঁ ভাই 53 53 জোড়া দিয়ে দিতাম জান,
ভাই এই MT 15 কত?
শুধুমাত্র 53,000 টাকায় MT 15 53 তো ভাই।
MT 15 53,000। মাশাআল্লাহ, সবার কাছে শেয়ার চাই। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, আমাদের কথা ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা ডিজিটাল
সম্মানিত ভিউয়ার্স বুঝেন তো আজকে উড়া দুরা শেয়ার চলবে আর দামাক্কা সার্কেল দেওয়াতে থাকবো
উড়াধুরা শেয়ার, আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকজনের উপকার হবে। আপনি ফ্রি ফ্রি এই উপকারটা করে দেন, এই উপকার করতে কিন্তু টাকা লাগে না।
অবশ্যই ভাই। জি ভাই,
একটু সবাই শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে একটা বাইক খুঁজতেছে, কম দামে ভালো বাইক পাবে, তাহলে সেই উপকারটা অবশ্যই আপনি করবেন।
জি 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 ভাই।
একটা করে শেয়ার করে দিবেন সবাই।
ভাই আজকে কিন্তু শেয়ার চলবে আর দামাক্কা হবে, শেয়ার চলবে আর দামাক্কা।
এই দিক টাকা
আজকে এই যে দেখেন নাই ভাই, টার্বো টার্বো ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি, নাম্বার করতে লাগে 30,000, গাড়ি দিচ্ছে আজকে তার মাত্র 42,000।
টার্বো। আচ্ছা, 42,000, 40,000, 40,000-এ কি টার্বো ডিস্ক সহ ডিজিটাল মিটার, 21-এর বাইক আছে এখানে একটা, 2021
আরে 40-এ দিতাম ভাই, 40,000-এ টার্বো। জি বস, 21-এর মডেলের 21 CRZ double ডিক্সের গাড়ি, Untouch engine, হ্যাঁ CR3 untouch ইঞ্জিনের গাড়ি, একদম ফ্রেশ, শুধুমাত্র অনলি ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি 65,000-এ।
CRZ, এটা CR3। হ্যাঁ, 65,000, 60,000, 60,000-এ 21-এর মডেল CR3।
আরে 60,000-এ দিলাম আজকে, 60,000-এ CR3 ভাই।
আচ্ছা, ওই পাশে একটা আছে কি রেঞ্জার,
রেঞ্জার খারা ইঞ্জিন খারা টান, ডিজিটাল প্লেট ডিজিটাল মিটার, শুধুমাত্র 42,000-এ।
42,000, 40,000, 40,000 রেঞ্জার, খাড়া ইঞ্জিন খাড়া ডান।
42,000 দিচ্ছি ভাই, যান 40-এ দিছি ভাই, কইছে মানে 40।
আচ্ছা, এখানে আছে কি প্লাটিনা,
এই যে প্লাটিনা, প্লাটিনা দেন, এটা কিন্তু ওল্ড মডেলের গাড়ি না, সাদা দেন, ইঞ্জিন সাদা, হ্যাঁ নিউ মডেলের গাড়ি, শুধুমাত্র অনলি 42,000, 42-এ দিছি ভাই।
ইঞ্জিন সাদাটা। আচ্ছা, 42,000, 42,000, 40,000 করে দেন।
আরে ভাই দিলাম আজকে 42, এই যে 42 এটাও দিলাম, জান এটা 40,000-এ দিলাম।
40,000-এ পাচ্ছি স্টার স্পোর্টস, মাত্র 40,000।
জি জি ভাই, স্টার, জি ভাই
আচ্ছা, আর এটা পাইতেছে মাত্র, এটা 40,000 দেন না, প্লাটিনা 40-এ দেন,
42,000-এ বস। ভাই পারা তো না বস, যান পাড়ার একেবারে সীমানার থেকে দিছি, যান দিলাম দিলাম।
দেন দেন দেন, এমন করেন। 40,000, 40,000-এ প্লাটিনা, 40,000-এ স্টার বাইক পাইতেছি নাকি?
জি বস।
আচ্ছা, যারা ডিজিটাল
যারা ডিজিটাল 35 35 35, শুধু 35,000।
আরো কমান, আরো কমান না, কত?
আর যান 1,000 কমাই দিছি, 34 34 34 দিলাম।
34,000, 34,000-এ পাচ্ছি হচ্ছে যারা ডিজিটাল।
জি বস।
এরপরে দেখবো কি কি আছে। দেখেন পালসার RTR তো যাই নাই, পালসার RTR FZ সবকিছুতে ধামাকা থাকবে আজকে।
এ দেখেন ভাই 200 গাড়ি আছে। সম্মানিত ভিউয়ার্সরা, যারা নাকি এখনো লাইভে জয়েন করেন না, উড়া দুরা লাইভে জয়েন করেন, আজকে উড়া দুরা দামাক্কা চলবে। এ দেখেন গ্লামার, গ্লামার নাম্বার করা ডিজিটাল প্লেট সেলফের গাড়ি, শুধু লয়ে যান মাত্র 42,000 টাকায় ভাই।
গ্লামার 42,000। আচ্ছা, এখানে টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার ভাই মাত্র 62,000 দিছি ভাই।
60,000, 60,000 দিয়ে দেন, 60,000 দিলাম।
ভাই কেমনে ভাই, যান 60,000 দিলাম
আচ্ছা, এখানে আছে কিন্তু কি
ভাই। এটা NXG hero, হিরো এনএক্সজি সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার, নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র অনলি 45।
এনএক্সজি হিরো 45,000, 42,000, 42,000-এ হিরো ব্র্যান্ডের বাইক।
যান 42, 42। জি বস।
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে এখানে প্যাশন প্রো একটা আছে, প্যাশন প্রোটা দেখে নেই কি অবস্থা বলেন।
জি ভাই, এই যে প্যাশন প্রো একদম সুপার ফ্রেশ গাড়ি, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, 27 আমাকে আপডেট কাগজ, শুধুমাত্র 48,000 টাকায়।
48,000, 48,000-এ পাচ্ছি প্যাশন প্রো।
জি ভাই, 48,000 টাকায় ভাই।
এখানে আছে কি টার্বো,
টার্বু, টার্বু মাত্র 40, 40, 40,000 টাকায়, ডিজিটাল প্লেট নাম্বার করা।
40,000 টার্বো। এখানে কিন্তু ডিসকভার 100,
ডিসকভার মাত্র 58, 58, 58,000 টাকায়।
58,000 ডিসকভার।
জি বস।
আচ্ছা, পিছনে কিন্তু ডিসকভার আরেকটা আছে
ভাই, একদম ফ্রেশ 125, 1,65,000 টাকার নাম্বার আছে গিয়া, আরো গিয়ে 20,000, 25,000 টাকা, 2 লাখ টাকার গাড়ি দিছি মাত্র শুধু 65, 65। গাড়ি লুক দেখাই দেন ভাই, চাপা মাইরা লাভ নাই, গাড়ি কালার দেখান, লুক দেখান, একদম প্যাকেট গাড়ি ভাই, শুধু 65,000।
125 সিসি, একবারে 100 100, শুধু 65,000 125 সিসি।
জি বস।
আচ্ছা, এখানে আছে কি টিভিএস ফনিক্স
ভাই এই দেখেন, এই যে ফিনিক্স টিভিএস ফোনের ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, এটা কিন্তু ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার, 42,000, 40,000, 40,000 টিভিএস ফনিক্স।
এটা দিলাম মাত্র আজকে 42-এ। জি বস। যান 40,000 দিলাম। জি বস।
পালসার আছে এখানে,
ভাই এটা পালসার, আমার এলাকার গাড়ি, আমার বন্ধুর গাড়ি, একদম ফ্রেশ, সকাল সন্ধ্যা কালার দেখেন, সাউন্ডটা ভাই একদম আনটাচ ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিন এখনো খোলা হয় নাই।
বাহ, ইঞ্জিন খোলা হয় নাই।
জি বস, না ইঞ্জিন খোলা হয় নাই, এটা আজকে দিলাম মাত্র 78,000 টাকায়।
কত রাখবেন? 78, 75-এ পালসার, 75-এ পালসার।
আরে ভাই 75-এ দিলাম। জি 75-এ পালসার।
এবার দেখবো হচ্ছে মেট্রো প্লাস।
মেট্রো প্লাস শুধু 50,000 টাকা, মেট্রো প্লাস শুধু 50, শুধু 50।
মেট্রো প্লাসটা কত? এই যে মেট্রো প্লাসটা কত? শুধু 50,000, শুধু 50,000 মেট্রো প্লাস।
জি 50,000 টাকা। জি বস।
আচ্ছা, এরপরে আছে কিন্তু কি স্ট্রাইকার
স্ট্রাইকার, স্ট্রাইকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার, শুধু 65, শুধু 65,000-এ।
65,000। এখানে সিডিআই আছে একটা, CD80, জাপানি, জাপানি, জাপানি,
ভাই জাপানি CD 80 খুঁজতেছেন, কাইল চলে আসেন, জাপানি CD 80 মাত্র 35-এ।
35,000।
যান সর্দার ভাইয়ের নাম করেছেন 5,000 ডিসকাউন্ট, 30।
কত বলেন না, গাড়ি দেখে বলেন কোনটা 30,000?
এই যে দেখেন জাপানি CD 80 30,000 টাকা, শুধু 30,000,
শুধু 30,000। আচ্ছা, এখানে আছে কিন্তু কি মাত্র 18,000 বাইক।
মাত্র 18,000 টাকা নাম্বার করা গাড়ি।
আজকে 15,000 দিয়ে দেন।
18 ভাই, 18, 15,000 টাকা দিব আপনার কাছে কইছেন, যান 18,000, 22,000 হিরো গাড়ি 22,000, যান 20,000, 20,000।
18, 15,000 দিবেন? এটা কি 22,000? 20,000, 20,000, 20,000। সাহস থাকলে এটাও 20,000 দেন।
আরে ভাই 18 দিছি, 17 দিছি, 16 দিছি, হ্যাঁ 15 দিছি, যান 15 দিছি, হলো যান 15, 15 দিলাম।
18,000, 17,000, 16,000, 15,000, 15,000 বাইক, 15,000 বাইক। আচ্ছা, এইখানে যাবো হচ্ছে হিরো স্প্লেন্ডার
বা হিরো স্প্লেন্ডার বা মাত্র 25,000-এ, 25,000-এ হিরো স্প্লেন্ডার, যান 22,000।
25,000, 25,000-এ একটু কমাই দেন, 20,000 দেন না, 20,000 হিরো স্প্লেন্ডার।
ভাই 20,000 হয় কি? যান 20,000। হ্যাঁ ভাই যারা ডিজিটাল মাত্র অনলি 25,000-এ।
আচ্ছা, যারা ডিজিটাল 25,000।
জি বস।
আচ্ছা, এখানে আছে honda সিডিআই 32,000 সিডিআই, 30,000 সিডিআই, 30,000 পাচ্ছি সিডিআই।
জাপানি সিডিআই মাত্র 32, যান 30, 30, 30,000 সিডিআই। জি বস এদিকে আসেন।
আচ্ছা, আরো বাইক দেখবো, শোরুমের ভিতরে আরো বাইক আছে। ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
ওই ভাই ওই যে পালসারটা দেখাই দিলেন না বস, পালসারটা, এই যে পালসার একদম সুপার ফ্রেশ পালসার, মাত্র 75,000 টাকা।
পালসার এখানে একটা আছে ফ্রেশ কন্ডিশন,
হাং আছে একটা 70,000 টাকায়, ডাবল ডিসের হাং।
75,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং।
বস এদিকে আসেন
লাইভটা শেয়ার করেন সবাই, একটু শেয়ার করেন। আর লাইভে ভয়েস ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার এবং ভয়েস ক্লিয়ার আছে কিনা কমেন্টে অবশ্যই জানাবেন।
সম্মানিত ভাইয়েরা একটু লাইভটা শেয়ার করে দেন না ভাই।
মানে কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখতেছি কিন্তু এখানে একটা, এটা কি ভাই?
ভাই এ থেকে এস পাওয়ারের নিউ মডেলের 22 মডেলের গাড়ি, ব্যাংক ডাফ করা শুধুমাত্র অনলি 52,000, আজকে 50-এ 48-এ দিলাম।
এক্স পাওয়ার 22 মডেল, 48,000।
জি ভাই, দেখেন কত বড় গাড়ি। হ্যাঁ রে ভাই, অস্থির অবস্থা ভাই, ডিজিটাল প্লেট, তারপরে কি নাম্বার কি ডিজিটাল প্লেট ভাই, ডবল ডিস্ক ট্রিপল ডিস্কের গাড়ি ভাই।
এইখানে আছে হচ্ছে দানব দানব ডিজিটাল প্লেট, ট্রিপল ডিস্ক, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক,
জি জি ভাই, মানে মাত্র অনলি আজকে 90,000 না, অনলি 80,000 টাকায়।
80,000, 75,000।
78-এ দিছি ভাই, যান 75-এ দিছি।
দেন না কোনটা?
হ্যাঁ ভাই 75-এ দিলাম ভাই, 75-এ দিছি ভাই।
75,000। তা গাড়ি তো আপনার থেকে বড়।
কত বড় দুইটা গাড়ি সমান মাপ দিয়ে দিমু, মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকায়।
কত ভাই? শুধু 75,000। দেখছেন মালটা, মাত্র 75,000।
জি,
আচ্ছা, এবার চলে যাব
টিভিএস এর এক্সেল নাম্বার করা গাড়ি
ভালুকা থেকে, ময়মনসিংহ ভালুকা থেকে আছে, লিখছে হচ্ছে আকাশ ভাই, thank you so much Bhaluka থেকে জয়েন করার জন্য।
বস। আসলে এই গাড়িটা আপনার সবাই পছন্দ করে, কারণ হলো এটাতে আপনার মালামাল বাসায় নিতে পারে।
হ্যাঁ
এখানে রেখে ছোট্ট একটা গাড়ি, তেলের মাইলেজের জন্য খুব রাজা, টিভিএস ব্র্যান্ডের গাড়ি। এটা কিন্তু 1,10,000 টাকার গাড়ি, নাম্বার আছে আবার 25,000, তাহলে কত পড়তেছে বস?
আচ্ছা, 1,10,000 গাড়ি দিবেন কততে?
1.5 লাখ টাকার কাছাকাছি।
হ্যাঁ
এটা শুধুমাত্র আজকে ভুইয়া মোটরসে মাত্র 35,000 টাকা, নাম্বার করা 35-এ পাইতেছেন ভাই।
35,000। এক্সেল পাচ্ছে 35,000-এ। আচ্ছা, এখানে আছে হচ্ছে দেখেন আরেকটা অরিজিনাল এক্সেল আছে,
এই যে আরেকটা এক্সেল, অরিজিনাল এক্সেল, অরিজিনালি এক্সেল পাইতেছে, এটা নিয়ে গিয়া আপনার মাত্র অনলি 42,000 টাকায়, যান 40,000 টাকায়।
42,000, 40,000, 40,000 আছে কিন্তু এখানে লঞ্চেন জিপি,
এ লঞ্চন জিবি মাত্র 40,000 টাকায়।
40,000-এ লঞ্চেন জিপি, 40,000-এ লঞ্চেন জিপি।
জি বস, জি। এই দেন পাশাপাশি ডিসকভারটা দেখা দেন ভাই, 17 মডেল, লাস্ট মডেলের ডিসকভার 100 সিসি, যারা বুঝেন তারা তো বুঝতেছেন।
আচ্ছা, ডিসকভার 17 মডেল,
এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড বুঝতেছেন। 80,000 85,000 বলে লাভ নাই, শুধুমাত্র অনলি 70,000 টাকায়।
70,000, 17 মডেল।
জি, 70,000 টাকায় লয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে, 17 মডেলের গাড়ি ভাই, চলে মন মন বললে পরে নেবেন।
আচ্ছা চলেন এবার শোরুমগুলোতে যা দেখি, যারা ফেজার খুঁজতেছেন, যারা FZS খুঁজতেছেন, RTR খুঁজতেছেন কম দামে, ফেজার আজকে দিব 60,000 টাকায়। না ভাই, ফেজার 60,000 টাকায়, 60-70 হাজারে ফেজার পাচ্ছেন, 75-80 হাজার টাকার মধ্যে FZS version 1 পাবেন অনেকগুলা, একের পর এক শোরুম থেকে দেখাবো।
হ্যাঁ ভাই যান, আপনার মুখটা বার করছেন না দিয়া পারবো না।
হ্যাঁ, এটা যা শুনতেছেন একদম 100% শিওর, মাত্র 60,000 টাকায় ফেজার, অনলি 60,000 টাকায় ফেজার থাকবে আজকে।
হ্যাঁ
ফেজার আছে কয়েকটা, ফেজার 3-4টা ফেজার আছে, FZS আছে 3-4টা, একদম মানে আপনার পছন্দসই বাজেটে, যে বাজেটে আপনি আসলে খুঁজতেছেন। বাইকের দাম যদি কম হয় এবং ফ্রেশ হয় তাহলে তার কোনো কথাই নাই। ভুইয়া মোটরসের আজকে একসঙ্গে সব বাইক রাখা হয় নাই, বৃষ্টির দিন, যার কারণে সব বাইক বের করা হয় নাই। শোরুমের মধ্যেই ম্যাক্সিমাম বাইকগুলো আছে, বাইরে যেগুলো ছিল ওগুলো দেখাই দিছি।
শোরুমে ঢুকতেই কিন্তু ফেজার দেখতে পাচ্ছি, দুই দুইটা ফেজার আছে, একটা রেড কালার, একটা হচ্ছে গ্রিন কালার। বা রেড কালারটা কি অবস্থা বলেন?
বস, এই যে বলছেন আপনি মুগদাসকে 60,000, 60,000-এ ফেজার নাম্বার করা, অনলি 60,000 টাকায় ফেজার ভাই, অনলি 60,000-এ ফেজার, হ্যাঁ অনলি 70,000-এ, অনলি 70,000-এ ভাই।
হ্যাঁ, 60,000 ফেজার, অনলি 60,000 ফেজার, অনলি 60,000 ফেজার। আর এই ফেজারটা তো 70,000, অনলি 70,000 ফেজার
ইয়ামাহা কোম্পানি কি এগুলো কিন্তু ইন্ডিয়ান ইয়ামাহা কোম্পানি ফেজার, বুঝতেছেন তো 3 লাখ টাকার গাড়ি
দিচ্ছেন মাত্র 70,000-এ।
70,000-এ 60,000-এ 3 লাখ টাকার গাড়ি ভাই।
60,000 টাকা ফেজার, অনলি 60,000,
জি বস, নাম্বার করা গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজ, অনলি 60,000।
অনলি 60,000, অনলি 60,000 ফেজার।
জি বস, এফজেড ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্কের গাড়ি FZS, মানে এটা নিতে পারবে শুধুমাত্র 80,000-এ, Double ডিস্কের মাত্র 70,000-এ, Digital plate number করা 10 বছর, FZS 70,000-এ, ডিজিটাল প্লেট নাম্বার করা।
আচ্ছা, এখানে আছে FZS, দেখেন কত ফ্রেশ, ডবল ডিস্ক, 80,000-এ ডাবল ডিস্ক FZS। আর সেখানে ব্ল্যাক কালার একটা আছে, মাত্র 70,000 FZS। আচ্ছা, এরপরটা এটা 70,000। আচ্ছা, এখানে অ্যান্টেসার
এন্টেসার মাত্র 55,000-এ, 10 বছরের ফুল টাকার কাগজ, 55 ভাই, এলো রিং চেকটা।
55,000, 55,000-এ অ্যান্টেসার পাচ্ছি।
জি, ইঞ্জিনের সাউন্ড শুনলে মন ঠান্ডা হয়ে যাবো।
Metro plus
Metro plus digital plate smart card, seat কিন্তু নতুন লাগাই দিব, নতুন লাগাই দিব, ডিজিটাল স্মার্ট কার্ড, বুঝতেছেন তো, মাত্র অনলি 65,000 টাকা।
নতুন লাগাই দিবেন 65,000, 60,000-এ, 60,000 মেট্রো প্লাস।
জি বস, কত 60,000 যান, 60,000। জি
আচ্ছা, এবার দেখেন এইদিকে কত বাইক আছে। শোরুম কিন্তু আরেকটা আছে, এটার পরে কিন্তু আরেকটা শোরুমে ঢুকবো।
এবার র্যাপিডো দেখেন, digital plate smart card, untouch engine guarantee Bhuiyan মোটরসের, CBS brake, শুধুমাত্র অনলি 55,000 টাকায়, অনলি 55 তো বস।
CBS brake. আচ্ছা, 55,000, 55 CBS bike, Passion Pro,
ভাই এই দেখেন Hero Passion Pro, একদম নিউ মডেলের, শুধু হিরো কিন্তু, এটা কিন্তু হিরো honda হিরো না, ডিজিটাল প্লেটের গাড়ি দেন, ডিজিটাল প্লেট লাগানো, 10 বছরের নাম্বার, শুধুমাত্র লয়ে যাবেন ভুইয়া মোটরস থেকে অনলি 16 মডেলের গাড়ি মাত্র 48,000 টাকায়।
এটা হিরো honda না, হিরো 48,000।
জি বস, অ্যাপাচি 50,000 টাকা, ডিজিটাল প্লেট, 50-এ দিচ্ছে RTR
এখানে অ্যাপাচি RTR কত? 50, 2,000 কমাই দেন,
ভাই, যান 48 দিলাম বড় ভাই, অ্যাপাচি
48,000 অ্যাপাচি। ভাই 48,000 কি RTR?
RTR 48-এ, মাত্র 48।
RTR কত? মাত্র 48,000 RTR। আচ্ছা, এখানে আছে আইস্মার্ট
জি ভাই, I smart number করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, শুধুমাত্র 50,000-এ।
50,000।
এই যে RTR double disc, জি বস, RTR double ডিস্কের গাড়ি নাম্বার করা মাত্র 78,000 টাকায়।
এইখানে RTR double disc 78,000।
জি বস।
এইখানে কি আছে? এখানে
ভাই মান্ডু গাড়ি, আনটাস ইঞ্জিনের গাড়ি, শুধু 48,000 টাকায়, শুধু 48।
মান্ডু শুধু 48,000। এই যে এখানে আছে কি দেখেন, কত ফ্রেশ, কত ফ্রেশ দেখেন, 50,000 একদম ফ্রেশ বাইক।
ভাই যারা নিউ মডেলের গাড়ি, নিউ মডেলের মাত্র 50,000 টাকায়, একদম ফ্রেশ নিউ মডেলের, only 48,000 টাকায় নাম্বার করা, মাত্র 62,000 টাকা গ্যাস গ্যাস হিরো, এটা কিন্তু সেলফের।
এই যে এখানে পালসার LS আছে, পালসার LS 48,000 পালসার। এখানে একটা গ্যাসের বাইক আছে, এটা তেলেও চলে গ্যাসেও চলে, এটা কিন্তু LPG করা আছে, সেলফের বাইক।
জি বস,
আচ্ছা চলেন এবার শোরুম আরেকটা আছে, ওইখানেও কিন্তু ফেজার, RTR এবং রয়্যাল এনফিল্ড পাবেন কততে ভাই? রয়্যাল এনফিল্ড কততে দিবেন?
মাত্র দিব আজকে 80,000-এ রয়্যাল এনফিল্ড।
শুধু 80,000 রয়্যাল এনফিল্ড, তাই নাকি?
জি বস, জি বস, জি ভাইজান, শুধু 80,000-এ রয়্যাল এনফিল্ড।
কই নিয়ে যেতেছেন রয়্যাল এনফিল্ড দেখাইতে? 80,000 রয়্যাল এনফিল্ড দিবেন, শুধু 80,000-এ, শুধু 80,000 রয়্যাল এনফিল্ড দিবেন। ওই যে নিয়ে যেতেছে 80,000 রয়্যাল এনফিল্ড দিতে, দেখি তো।
ভাই আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিই সর্দার ভাই,
আচ্ছা
বিশ্বাসের সাথে, বিশ্বাসের সাথে।
কুরিয়ানে বাইক দিয়ে মাত্র 10,000 টাকা বায়না করবেন, কুরিয়ানে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
রয়্যাল এনফিল্ড 80,000 দিয়ে দিবেন শিওর?
এই যে ভাই রয়্যাল এনফিল্ড দিলাম 80,000-এ, ডিজিটাল প্লেট কিন্তু।
এই যে পায়ে গেছি, পায়ে গেছি রয়্যাল এনফিল্ড,
দেখেন চাকাটা দেখা দেন কত মোটা, প্রাইভেটের মতো চাকা, ডিজিটাল প্লেটটা দেখা দেন বস, মাত্র 80,000-এ।
মোটা চাকা। হ্যাঁ, এই রয়্যাল এনফিল্ড কত দিবেন? শুধু 80,000, শুধু 80,000 রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড 80,000।
জি বস, জি জি বস।
আচ্ছা, এইখানে আছে fezer,
ভাই fezer একদম প্যাকেট গাড়ি, fezer মাত্র 1,10,000 টাকার গাড়ি, শুধু 95,000 টাকায়, আনটাচ ইঞ্জিনের গাড়ি।
শুধু 95,000, আনটাচ ইঞ্জিন। আচ্ছা, এইখানে আছে হচ্ছে FZS,
17 মডেলে এফজেড, 17 মডেলে FZS, বুঝতেছেন 16 FI পাইছে, এটা লাস্ট মডেলের এফজেড, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন ডিজিটাল স্মার্ট কার্ড 80,000-এ।
হ্যাঁ 80,000।
জি 1,10,000 টাকা জিক্সার নাম্বার, যান 1,05,000 দিলাম, জিক্সার নাম্বার করা গাড়ি বা একদম ফ্রেশ 19 মডেলের গাড়ি মাত্র 90,000-এ, 90,000-এ বস।
আচ্ছা, জিক্সার 1 লাখ 5-এ দিবেন, 1 লাখ 5, 1 লাখ 5-এ জিক্সার। NS 160 90,000। আচ্ছা, হাং ডাবল ডিস্ক
হাং ডবল মাত্র 82,000 টাকা, 19-এর মডেলের হাং, যান 80,000-এ।
80,000 করে দেন, 80,000, 19 মডেল ডাবল ডিস্ক।
জি বস।
আচ্ছা, এখানে আছে পালস RTR
RTR মাত্র 75,000 টাকা RTR number করা গাড়ি।
75,000-এ।
জি বস।
এখানে একটা পালসার আছে,
জি এই যে পালসার একদম একদম ফ্রেশ গাড়ি, অরিজিনালি সাউন্ড, পালসারের যে মধুর সাউন্ড, এই মধুর সাউন্ড আছে, বুঝলেন ভাই? এ দেখাই দিই, একটু সাউন্ডটা দেখাই দিই, বুঝতেছেন হয়তো, একদম ফাটাফাটি সাউন্ড, মাত্র 75,000 টাকায় নাম্বার করা, ডিজিটাল প্লেট কিন্তু।
একদম কত রাখতেছেন? 75,000। আচ্ছা, ডাবল ডিস্কের ম্যাকজেট
ডাবল ডিস্কের ম্যাকজেট 21-এর মডেলের ম্যাকজেট, আর একদম আনটাচ ইঞ্জিনের ম্যাকজেট, গাড়ির সাথে চাকা ভাই দেখেন কিরকম ফ্রেশ রয়েছে, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পাঁচ মালিকের গাড়ি, মাত্র 70,000 টাকা, 70,000 বস।
ফ্রেশ, হ্যাঁ 70,000। আচ্ছা, এখানে RTR আছে একটা।
বস এই যে RTR তো বলছি, এই যে দেখেন MT bolt MT ভাই 22-এর মডেলের শুধুমাত্র 82,000-এ, যার 80-তে দিলাম।
আচ্ছা, রানার বোল্ট, হ্যাঁ 22-এর মডেল 80,000। আচ্ছা, এখানে আছে কি নাইট রাইডার 50,000-এ।
নাইট রাইডার্স ভাই মাত্র 50,000 টাকায়, 50,000 নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন নাইট রাইডার্স, মাত্র 60,000 টাকা ভার্সন 2 নাইট রাইডার্স নাম্বার করা।
আচ্ছা, নাইট রাইডার এখানে আরেকটা আছে মাত্র 60,000-এ ভার্সন 2। আচ্ছা, এইখানে আছে
এটা মাহিন্দ্রা সেন্টু মাত্র 48,000 টাকা, ডিজিটাল প্লেটের গাড়ি।
48,000।
জি এই যে দেখেন যারা ভাই ভার্সন 2, যারা ভার্সন 2 22-এর মডেলের গাড়ি মাত্র 48,000 টাকায়।
আচ্ছা, এখানে আছে একটা যারা ভার্সন 2 48,000।
জি বস।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
বস আমাদের লোকেশন নরসিংদী পলাশ পানারফেল 1 নম্বর গেট। সম্মানিত ভিউয়ার, যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন, 5 দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুট আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশন কিন্তু 5 দোনা মোড়। দেন আপনারা যদি এদিকটা আসেন, কিসের গোস্ত আসেন, কুমিল্লাতে আসেন, সবাই 5 দোনা মোড়ে আসবেন। আর 5 দোনা মোড়ে সিএনজি আছে অ্যাভেলেবেল, ডাকতেছে জামালপুরের গাড়ি বলে, জামালপুরের গাড়ি তুলবেন, গুদরা ঘাটের মসজিদের পাশে নামবেন অথবা প্রাণারফের 1 নম্বর গেটের সামনে নামবেন। অবশ্যই আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিই। যারা নাকি কুরিয়ানে গাড়ি নিতে চান মাত্র 10,000 টাকা বায়না করবেন। অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, ভিডিও কল দিবেন, গাড়িটা দেখবেন, এনি হাও যার কাছ থেকে কিনেন ভিডিও কলে গাড়ি দেখা তারপরে বায়না করবেন। আমাদের এখানে 10,000 টাকা বায়না করবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ানে নিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই যারা নাকি টঙ্গী থেকে আসেন, টঙ্গী থেকে ঘোড়াশালের টিকিট, ঘোড়াশাল আসবেন, ঘোড়াশাল ব্রিজটা পার হয়ে নিচে নামবেন, নামার পরে বলবেন যে প্রাণের গেট যাবো, প্রাণ আর 1 নম্বর গেটের সামনে, 1 নম্বর সামনে কিন্তু ভুইয়া মোটর অবস্থান।